জীবনের প্রতিটি বিষয়ের জন্য একটি পারফেক্ট সময় আছে। শখ, আনন্দ আর ছোট ছোট সুখের মুহূর্ত। সেই সময়টা একবার চলে গেলে হয়তো স্বপ্নপূরণ এক সময় হয়, কিন্তু সেই সময় মানে যে বয়সটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ছিল, সেই ফিলিংসটা আপনি হয়তো আর পাবেন না। আমার জীবন দিয়ে উদাহরণটা দিই। ধরেন আমি যখন টিনেজের আগে ছিলাম তখন দৌড়াদৌড়ি করে খেলতে পছন্দ করতাম, আর একটা সময় আসার পর ওই দৌড়াদৌড়ি খেলাটা কিন্তু আর ভালো লাগে না। এরপর আস্তে আস্তে একটু বড় হলাম। একটা সময়ে রাস্তার ধারের চটপটি, ভ্যানে মামার আচার অমৃতের মতো লাগতো, কিন্তু সেই সময়টা পার হয়ে গেলে এটা কিন্তু আর ভালো লাগে না। আমার মনে পড়ে এইচএসসিতে যখন পড়ি তখন আমার একটা খুব ভালো ফ্রেন্ড ছিল। তো আমরা যেহেতু মফস্বলে থাকতাম, প্রায় লোডশেডিং হতো, আর সেটা যদি পূর্ণিমার রাত হতো তাহলে আমরা দুই ফ্রেন্ড মিলে রিক্সা ভাড়া করতাম আর রিক্সায় ঘুরে ঘুরে চাঁদ দেখতাম, পূর্ণিমার আলো দেখতাম। সেই দিনগুলো মনে হলে এখনও আমি সেই ফিলিংসটা পাই, কিন্তু এখন হয়তো সেরকম আর কখনো করা হয় না, আর এখন করলেও সেই ফিলিংসটা পাই না। হাত ভর্তি রেশমি চুড়ি, রিনিঝিনি চুড়ির শব্দ, এলো চুল, একটা টাঙ্গাইলের শাড়ি পরে ঘুরতে যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, সেই 23-24 বছরের মজা, সেটা কিন্তু 30 পার হলে বা 35-এ গিয়ে সেই মজাটা আপনি পাবেন না। কোনো কিছু করতেই বাধা নেই, 30-এ করেন, 40-এ করেন, 50-এ করেন, কেউ নিষেধ করবে না, কিন্তু আপনি নিজেই সেই মজাটা ফিল করবেন না। আমরা অনেক সময় ভাবি টাকা হোক ঘুরতে যাব, আসলে কি পর্যাপ্ত টাকা আমাদের কখনো হয়? টাকার বাইন্ডিংস তো আমাদের সব সময়ই থাকে। মধ্যবিত্তের টাকার টানপোড়া কখনোই শেষ হয় না। ধরেন আপনার 100 টাকা লাগবে, আপনি দেখবেন আপনি 95 যোগ সংগ্রহ করতে পেরেছেন, আর ওই যে পাঁচের টানপোড়া, সেটা আপনাকে সারা জীবনই বহন করতে হবে। তাই কবে টাকা জোগাড় হবে আর সেদিন করবেন সে আশায় বসে থাকবেন না। এখন তো শুধু একটা সমস্যা, টাকা নেই, কিন্তু একটা সময় আসবে হয়তো টাকা ম্যানেজ করবেন, কিন্তু তার সাথে হাজারটা সমস্যা হবে। বয়স হয়ে যাবে, হাঁটতে পারবেন না, ভালো লাগবে না, বাহিরে গিয়ে খাবেন, খাবার হজম হবে না, শক্তি থাকবে না, বাচ্চাদের পরীক্ষা থাকবে, এরকম হাজারো সমস্যা। সাধ্যের মধ্যে ছোট ছোট শখগুলো আজই পূরণ করে নিন। এমন নয় যে করতেই হবে, তবে সর্বোচ্চ চেষ্টা করুন। ঘোরাঘুরির ব্যাপারে আমি একটু ক্রেজি টাইপের।
পরিবারের অনেকেই একটু বিরক্ত, কারণ আমি ঘুরতে যাওয়ার জন্য যে কোনো রকম ক্ষতি করতে রাজি। যদিও এটি একটু বাড়াবাড়ি, তবুও এটা আমার শখের জায়গা। আমি ঘুরতে যেতে অনেক পছন্দ করি এবং এর জন্য অনেক প্রবলেমও ফেস করেছি। এখন বলতে পারেন যে আপনার টাকা ছিল, আপনি করেছেন। না, আমার খুব যে টাকা ছিল তা না। আমি আমার সর্বোচ্চ দামি জিনিসও বিসর্জন দিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। আরেকটা বিষয় শেয়ার করি, আমরা অনেক সময় মনে করি মা বাবাকে কোনো কিছু গিফট দিব, কিন্তু চিন্তা করি টাকা হোক তখন দিব। আসলে টাকা হতে হতে অনেক সময় সেই সুযোগটাই থাকে না, হয়তোবা মা বাবাই থাকেন না। টিউশনি করে বা ছোটোখাটো জব করে, পার্ট টাইম জব করে আপনি যা টাকা ইনকাম করেন তার থেকে ছোট্ট একটা কিছু বাবা মাকে গিফট দেন, না হয় পরে আফসোসটাই থেকে যাবে। টাকা হয়তো একদিন হবে, কিন্তু মানুষগুলোকে আর পাবেন না। যদি কেউ প্রিয়জন থাকে তাহলে মনের কথা তাকে বলে ফেলুন এবং তাকে নিয়ে ঘুরতে যান। এ সময় বসে থাকবে না, একটা সময় এ সময়টার জন্য আফসোস করবেন। জীবনের ছোট ছোট স্বাদ আহ্লাদগুলো খুবই দামি জিনিস, এগুলোই মানুষকে জীবন্ত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছে পূরণের অভাবে, নীরব হাহাকারে। কিছু টাকা হলেই বন্ধুদের নিয়ে ট্যুরে চলে যান, এনজয় করুন। এগুলোই জীবনের সবচেয়ে বড় অর্জন। নিজস্ব ফ্ল্যাট নেই, বাড়ি নেই, বাড়ির বাগান নেই, তাই গাছ লাগানো বন্ধ করবেন না বা বাগান করা বন্ধ করবেন না। আপনার বাসায় যতটুকু জায়গা আছে তার মধ্যে টব বা কিছুতে গাছ লাগান। সাধ্যের মধ্যে সবটুকু শখ পূরণ করুন। সময় হারিয়ে গেলে কিছুই আর মজা লাগে না, কিছুই আর ভালো লাগে না। একটা সময়ে গিয়ে বোঝা যায় গাড়ি, বাড়ি, গহনা, সম্পদ এগুলো জীবনের জন্য কিছুই নয়। আসল সম্পদ হচ্ছে এই সুন্দর দিনগুলো। একটা কথা সবসময় মনে রাখবেন, একদিন সব হবে। এ আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অপেক্ষায়, আর শেষ হয় আফসোস আর হতাশা দিয়ে। সময় থাকতে সাধ্যমতো জীবনকে উপভোগ করুন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।